ভোটের আগে হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই murshidabad এর জঙ্গিপুরে প্রকাশ্যে চলল অস্ত্র নিয়ে দাপাদাপি। বুধবার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খড়গ্রাম বিধানসভার দোয়ারা মল্লিকপুর গ্রামে কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্যকে প্রকাশ্যে গুলি করে হত্যার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই ওই এলাকায় শাসক দলের সঙ্গে কংগ্রেসের বিবাদ চরমে উঠেছে, আর ভোটের মুখে সেই বিবাদ আরো ভয়াবহ আকার নিয়েছে। কংগ্রেসের অভিযোগ, পুলিশের মদতে এলাকায় সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল। আসলে murshidabad এর তিন কেন্দ্রেই তৃণমূল হারতে চলেছে। বাম ও কংগ্রেস জোট এই তিন আসনে জিতবে, সেই ইঙ্গিত পেয়েই মরিয়া হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেস। ঘটনার তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। তবে শুধুমাত্র murshidabad ই নয়, ভোটের আগে উত্তপ্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত। বৃহস্পতিবার হাওড়ার সরকারি দফতরে চলে গুলি। অফিসে ঢুকে দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। এই ঘটনায় একজন জখম হয়েছেন। এই ঘটনাকেই কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর গুলি চালানোর অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুপুরের দিকে তিন থেকে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর ঢুকে গুলি চালায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালানো হয়েছে। এরপরই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আতঙ্কের মধ্যে রয়েছেন সরকারি কর্মীরা। তবে কি কারণে দুষ্কৃতীরা গুলি চালালো তা তদন্ত করে দেখছে পুলিশ। সংশ্লিষ্ট পঞ্চায়েতটি তৃণমূলের দখলে। পঞ্চায়েত প্রধান এবং এক সদস্যের ঝামেলার জেরেই এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিক অনুমান পুলিশের। Bureau report, Ritam Bangla.